আসসালামু আলাইকুম ও বরকাত কথা বলবো অ্যাডপশন কিংবা দত্তক নিয়ে ইন্টার কান্ট্রি অ্যাডপশন এটা জটিল প্রসেস এটা গাইডেন্স মাত্র সুতরাং নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন ইন্টার কান্ট্রি মানে এক দেশ থেকে আরেক দেশে অ্যাডপশন বিশেষ করে ব্রিটেনের অ্যাডপশন নিয়ে কথা বলবো যদি দেখা যায় একটা দেশে থাকে এবং ব্রিটেনে আনতে হয় সেই ক্ষেত্রে অ্যাডাপশন করতে হয় ইন্টার কান্ট্রি অ্যাডাপশন ইজ এ প্রসেস বাই হুইচ চাইল্ড হেবিচুয়ালি রেসিডেন্ট ইন ওয়ান কান্ট্রি ইজ অ্যাডপ্টেড বাই ইন্ডিভিজুয়াল হেবিচুয়ালি রেসিডেন্ট ইন আদার কান্ট্রি বাচ্চা চায় থাকে প্যারেন্টস অ্যাডপ্টেড প্যারেন্টস থাকে অ্যাডপটিভ প্যারেন্টস যারা যিনি অ্যাডাপ্ট করবেন ডিফারেন্ট দেশে থাকেন তখন ইন্টার কান্ট্রি অ্যাডাপ দরকার পড়ে অলদো ইন্টার কান্ট্রি অ্যাডাপশন মানে সংখ্যায় খুবই কম হয় তারপরেও অনেকের জন্য এটা একটা অপশন অ্যান ইন্ডিভিজুয়াল ওর কাপুল হেভিচরি রেসিডেন্ট ইন দি ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস একটা বাচ্চা বিদেশে থাকলে অ্যাডপ্ট করতে পারে যদি বাচ্চা ক্যানট বি কেয়ার্ড ফর সেফ এনভারনমেন্ট ইন দেয়ার ওন কান্ট্রি বাচ্চাকে যে দেশে জন্ম সেই দেশে যদি কেয়ার করা যায় না এবং অ্যাডপশন করাটা বাচ্চার জন্য বেস্ট ইন্টারেস্ট মানে বাচ্চার বেস্ট ইন্টারেস্টে করতে হয় এবং পার্সন মানে বা পার্সোনালি অ্যাসেসড মানে পিতামাতাকে যিনি অ্যাডপ্ট করবেন এবং ইজ সুইটেবল টু অ্যাডপ্ট ফ্রম ওভারসিস যদি প্রমাণিত হয় তখনই অ্যাসেস করা যে অ্যাডপশন এজেন্সি তখনই এই যে অ্যাডপ্ট করা যায় বাচ্চা প্রসেসটা হচ্ছে ফার্স্টলি অ্যাডপ্টেড চাইল্ড ফ্রম অভারসিস মাস্ট কন্টাক্ট অ্যাডপশন এজেন্সি লোকাল কাউন্সিল বা অ্যাডপশন এজেন্সির মাধ্যমে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে হয় তারপরেও যে এরফর এজেন্সি দেন এসেস এজেন্সি অ্যাসেস করবে উনি সুইটেবল কিনা এই প্রসেসের জন্য অল অ্যাডপ্টার মাস্ট থ্রু সেম অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাপ্রুভাল প্রসেস রিগার্ডলেস অফ কান্ট্রি অফ অ্যাডপশন প্রথমে অ্যাসেস করবে পিতামাতাকে হুম যিনি নিবেন হ্যাঁ লোকাল অথরিটি ডেভেলপ ডিপার্টমেন্ট ভলন্টারি এরফ এজেন্সি উইল আস্ক পার্সন টু কমপ্লিট লোকাল অথরিটি ডিপার্টমেন্ট ওর ভলেন্টারি মানে কিংবা অন্য যেগুলি স্বেচ্ছাসেবী এজেন্সি আছে তারা অ্যাসেস করবে তার ফ্রম অ্যাসেস এজ ইফ দি পার্সন অ্যাসেস এলিজেবল অ্যান্ড সুইটেবল টু অ্যাডপ্ট চাইল্ড ফ্রম চুজেন কান্ট্রি তারপরে অ্যাপ্লিকেশনটা পালানো হবে ডিপার্টমেন্ট অফ এডুকেশন ইউকে আর কি ডিপার্টমেন্ট ফর এডুকেশন টু চেক তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করে করে কিনা অ্যাপ্লিকে ডিপার্টমেন্ট অফ এডুকেশন ইস্যু সার্টিফিকেট অফ এলিজিবিলিটি তখন ডিপার্টমেন্ট অফ এডুকেশন সার্টিফিকেট অফ এলিজিবিলিটি ইস্যু করবে টু অ্যাডপ্ট এবং এই সার্টিফিকেটটা যাবে হচ্ছে টু দি ডেলিভেন্ট ওভারসিসির কাছে যাবে ডিপার্টমেন্ট ফর এডুকেশন চার্জ করে নন রিফান্ডেবল আড়াই হাজার পাউন্ড ফর প্রসেসিং অ্যাপ্লিকেশন টু অ্যাডপ্ট এ চাইল্ড ফ্রম ওভারসিজ আড়াই হাজার পাউন্ড চার্জ করে ইফ দি ওভারসিজ অত রুটি অ্যাপ্রুভ দি অ্যাপ্লিকেশন আমি দেখে দেখে হেল্প নিয়ে বলছি সুইচেবল চাইল্ড ওভারসিজ অত উইল প্রসেস দি পেপার ওয়ার্ক ইন রেসপেক্ট অফ চাইল্ড এন অ্যাডভাইস অ্যাডপ্টর দি প্রসেস অ্যাডভাইস করে তারা তারপরে বলা হয় অ্যাডপ্টর উইল নিড টু ভিজিট দি চিজিট দ্য চাইল্ড ইন দ্যার ওন কান্ট্রি কনফার্ম ইন রাইটিং দে ভিজিটেড দেম অ্যান্ড ওয়ান টু প্রসিড উইথ দি অ্যাডপশন ইফ দেয়ার বিং ম্যাচ ম্যাচ হলে প্রসিড করে এই লিগেলিটি যেটা হচ্ছে গিয়া অ্যাডপ্টর্স মেন নিড টু মানে দুইটা দেশের মানে যিনি অ্যাডপ্ট করবেন তিনি দুইটা দেশের প্রসেস ফলো করতে হবে ইট মে ও মেন অট বি আন্ডার ইংলিশ লো ইংলিশ লোতে রিকগনাইজ হতেও পারে না হতে পারে ইফ দি চিলড্রেন চাইল্ড ওরিজিন অ্যান্ড অ্যাডপশন ইন এ কান্ট্রি উচিত সিগনেটরি যদি হেই কনভেনশন অফ প্রটেকশন অফ চিলড্রেন অ্যান্ড কোপারেশন হেই যেটা কনভেনশন রয়েছে অন প্রটেকশন অফ চিলড্রেন অ্যান্ড কোঅপারেশন ইন রেসপেক্ট অফ ইন্টারকান্ট্রি অ্যাডপশন নাইনটিন নাইনটি থ্রি তাহলে ইউজুয়ালি অ্যাডপশন উইল বি অটোমেটিক্যালি রিকগনাইজড এইটার সিগনেটরি হলে নাইনটিন নাইনটি থ্রির অ্যাডপশনের যে মানে ইন্টার কান্ট্রি মানে হেই কনভেনশন তাহলে অটোমেটিক্যালি রিকোগনাইজ হয় অ্যাডপ্টার্স উইল বি কনসিডার্ড চাইল্ড লিগেল প্যারেন্স ইন ইংল্যান্ড ওয়েলস লিগেল হবে আমার জানা মতে বাংলাদেশ এটার বাংলাদেশ থেকে আনা যায় না এই প্রসেসে হাইবার ইফ দি ওভারসিজ অ্যাডপশন ইজ নট অটোমেটিক্যালি না হয় দেন অ্যাডপ্টার্স উইল নট বি কনসিডার্ড চাইল্ড লিগেল প্যারেন্স কনসিডার করা হবে না লিগেল প্যারেন্স হিসাবে ইফ দেন টু অ্যাপ্লাই ফ্যামিলি কোর্ট অর্ডার ফ্যামিলি কোর্টের রিকুগনেশন অর্ডারের জন্য অ্যাপ্লাই করতে হয় অ্যান্ড ডোমেস্টিক অ্যাডপশন অর ডোমেস্টিক অ্যাডপশন অর্ডার আন্ডার মেড অ্যাডপশন অ্যান্ড চাইল্ড লেন অ্যাক্ট এটার অত করতে হয় ডোমেস্টিক অ্যাডপশন অর্ডার দি স্পেসিফিক সার্কামস্টেস অফ ইচ পারসন কে ইস উইল ডিটারমাইন ইচ স্টেপ উইচ হ্যা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কিনা সুতরাং যারা অ্যাডপশন করতে চান তারা এক্সপার্টের ওপিনিয়ন নেবেন যা বললাম বিভিন্ন প্রসেস রয়েছে সময় লাগে ডিপার্টমেন্ট এডুকেশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে দুই দেশে একটা ফিজ লাগে এখানে আড়াই হাজার পাউন্ড এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের ফিজ রয়েছে সুতরাং অ্যাডাপর ইন্টার কান্ট্রি অ্যাডফর করতে হলে অবশ্যই আপনার লয়ারের পরামর্শ নেবেন এটা গাইডেন্স মাত্র ভালো থাকবেন আলাইকুম